বুখারী শরীফের মধ্যে হাদিস, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিস নকল করেছেন, মার বদদোয়ার কারণে, মার বদদোয়ার কারণে আল্লাহর ওলি তার অলিত্ব থেকে দূরে সরে গিয়েছিল। মার বদদোয়ার কারণে আল্লাহর ওলি সে এমন অপবাদ, এমন লাঞ্ছনা দুনিয়া থেকে পেয়েছিল শুধুমাত্র মার বদদোয়ার কারণে। আমি শেষ করে দেব, লম্বা সময় নেব না। বুখারী শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ আছে। আল্লাহর একজন ওলি ছিলেন, মানুষটা ছিল যুবক, যুবক বয়সে সে রিয়াজত সাধনা করে, নাম হচ্ছে জুরাইজ। আল্লাহর বান্দার নাম জুরাইজ। যুবক মানুষ, অল্প বয়সের মানুষ, এই মানুষটা ঘর ত্যাগ করলো, বাড়ি ত্যাগ করলো, বাড়ি ত্যাগ করে পাহাড়ের চূড়ার মধ্যে খানকা তৈরি করেছে। আমাদের খানকা আছে না? খানকা হচ্ছে ইবাদতের জায়গা। খানকা কিসের জায়গা? ইবাদতের জায়গা, একান্ত ইবাদতের জায়গা হচ্ছে খানকা। আমার বাংলাদেশে মাদ্রাসা হওয়ার আগে, মসজিদ হওয়ার আগে আগে খানকা তৈরি হয়েছে, ঠিক কিনা? কারণ এই জমিনে ওলি আউলিয়ার দেশ, আল্লাহর ওলিদের চরণভূমি এই দেশে লেগেছে। বাবা শাহজালাল, বাবা শাহপরান রহমাতুল্লাহ আলাইহি, তারা যখন আসতেন, তারা এসে আগে খানকা তৈরি করেছেন, এরপরে মসজিদ তৈরি হয়েছে, এরপরে মাদ্রাসা তৈরি হয়েছে। বন্ধুগণ আমার, ভাই আমার, আমি আলোচনার সেদিকে যাব না। আল্লাহর বান্দা, আল্লাহর ওলি হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি, তিনি যুবক মানুষ, ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, বাবা মাকে ছেড়েছেন, পাহাড়ের চূড়ার মধ্যে খানকা তৈরি করেছেন। এই খানকার মধ্যে একান্তভাবে সে ইবাদত করে, বন্দেগী করে। সে বাড়িতে আসে না, বাড়ির কারোর সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু এভাবে দিন অতিবাহিত হতে লাগলো। কিন্তু মা, মা এমন মা, মা পরিবার মানে না। মা দুনিয়ার মধ্যে জীবিত আছে, মা চিন্তা করে আমার সন্তান আমাকে ছেড়ে খানকার মধ্যে অবস্থান করে। মা চিন্তা করে আমার সন্তান আমার ঘরে আসে না, আমাকে দেখতে আসে না, আমি মা হয়ে আমি আমার সন্তানকে দেখতে যাই। মা বৃদ্ধ মানুষ, দুর্বল মানুষ, মা সন্তানকে দেখার জন্য, এক পলক দেখার জন্য, এক নজর দেখার জন্য অস্থির হয়ে গিয়েছে, ব্যাকুল হয়ে গিয়েছে। মা চিন্তা করে আমি পাহাড়ের চূড়ায় উঠতে পারবো না। মা, হাদিসের মধ্যে এসেছে যে মা দিনের বেলায় প্রখর রোদ্রের মধ্যে দুর্বল শরীর নিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে পাহাড়ের দিকে রওনা হলেন। পাহাড়ের নিচে পাদদেশে মা পাহাড়ের উপর উঠতে পারে না, মা পাদদেশে দাঁড়িয়ে মা সন্তানকে ডাক দেয়, বাবা জুরাইজ। মা ডাক দেয়, বাবা জুরাইজ। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি তিনি সারাক্ষণ নামাজের মধ্যে অতিবাহিত করেন, নামাজ আদায় করেন, নফল ইবাদত বন্দেগী করেন। মা যখন পাহাড়ের পাদদেশ থেকে সন্তানকে বাবা জুরাইজ বলে ডাক দিয়েছে, এই মা ডাক খানকা ভেদ করে জুরাইজের কানের মধ্যে প্রবেশ করেছে। বলে সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর ওলি নামাজের মধ্যে দণ্ডায়মান। বুখারী শরীফের হাদিস, আল্লাহর ওলি নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, মা ডাক তার কানের মধ্যে প্রবেশ করেছে। আল্লাহর ওলি জুরাইজ চিন্তা করে, আমি তো নামাজের মধ্যে দাঁড়িয়ে আছি, আমার নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আল্লাহর ইবাদত, আমার আল্লাহর হুকুম অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি নামাজের মধ্যে দাঁড়িয়েছি, আমার মা ডাক আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি নামাজের মধ্যে দ্বিধায় পড়ে গেলেন, আমি কার ডাকে সাড়া দেব? হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে, আমার মা ডাক যদি দিয়েছে, আমি মা ডাকে সাড়া দেব না, আমি আল্লাহ ডাকে সাড়া দেব। বলে সুবহানাল্লাহ। জুরাইজ নামাজের মধ্যে দণ্ডায়মান নামাজ আদায় করছেন। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি মা ডাকে সাড়া দিলেন না। মা অনেকক্ষণ পাহাড়ের পাদদেশে অবস্থান করে সন্তানের জন্য অপেক্ষা করে শেষ পর্যায়ে মা একটু মনক্ষুণ্ণ হয়ে বাড়িতে ফিরে গেলেন। মা অনেকক্ষণ অপেক্ষা করে দেখলেন সন্তান আর ঘর খুলে না, খানকার দরজা খুলে না। এই সময় মা পাহাড়ের পাদদেশ থেকে মনক্ষুণ্ণ হয়ে, আমার সন্তান আমার ডাকে সাড়া দিল না, মনে কষ্ট নিয়ে সে আবার আস্তে আস্তে ঘরের দিকে, বাড়ির দিকে রওনা হলেন। এইভাবে একদিন অতিবাহিত হয়ে গেল, দুই দিন চলে যায়। মার মনের মধ্যে আর বাধা মানে না, আমি শেষ করে দিচ্ছি, মার মনের মধ্যে আর বাধা মানে না। মা এরপরে আর একদিন আসলো, ডাক দিল, সন্তান নামাজের মধ্যে দাঁড়িয়ে, সন্তান মা ডাকে সাড়া দিল না। আবার তৃতীয় দিন আবার আসলো, মা ডাক দিল, সন্তান মায়ের ডাকে সাড়া দিল না। তৃতীয় দিন একবার, একদিন, দুই দিন, তিন দিন ডাকার পরে সন্তান যখন সাড়া দিল না, মা আল্লাহর কাছে দোয়া করল, রব্বুল আলামিন, আমার সন্তান আমার ডাকে সাড়া দিল না, সে যদি বড় ওলি হয়ে থাকে, সে যদি বড় বুজুর্গ হয়ে থাকে, আমি মা তোমার কাছে বদদোয়া করছি আমার সন্তানের জন্য, আমার সন্তান যেন পতিতা, খারাপ মহিলা, জেনার অপবাদ না নিয়ে যেন আমার সন্তান দুনিয়া থেকে বিদায় না নেয়। মা বদদোয়া করলেন, আল্লাহ, আমি তিন দিন ডাকলাম, আমার সন্তান সাড়া দিল না, আমার সন্তান যেন জেনার অপবাদ না নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় না নেয়। লম্বা ঘটনা, সময় শেষ। শেষ পর্যায়ে আল্লাহর ওলি খানকার মধ্যে অবস্থান করে। আমি খুব সংক্ষেপে 2 মিনিট শেষ করে দিচ্ছি। যে খানকার পাশেই একজন রাখাল, সেও মাঝে মাঝে খানকার পাশে রাত্রি যাপন করে। এই রাখালের সাথে পাশের একটা যুবতী মেয়ের অবৈধ সম্পর্ক হয়ে গেল। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, অবৈধ সম্পর্ক হয়ে গেল, তাদের মধ্যে জেনা হয়ে গেল। জেনা হওয়ার কারণে এই মেয়েটা, যুবতী মহিলাটা, সে গর্ভবতী হয়ে গেল। যুবতী মহিলা রাখালকে বলে, আমি তো গর্ভবতী হয়ে গেলাম, এখন কি করা যায়? 1 মাস 2 মাস সময় অতিবাহিত হয়ে যাবে, মানুষ আমাকে জিজ্ঞাসা করবে তোমার বিয়ে হয়নি, তুমি কেন গর্ভবতী হলে? আমি কার কথা বলবো? রাখাল বললো যে তুমি যেন আমার কথা বলো না, যদি আমার কথা বলো তাহলে মানুষ আমাকে হত্যা করবে। অতএব এই খানকার মধ্যে আল্লাহর ওলি জুরাইজ আছে, তার কথা বলো, সবাই তাকে ভালো জানে। যদি তার কথা বলো তাহলে মানুষ আল্লাহর ওলি হিসাবে তাকে কেউ হত্যা করবে না, মারবে না, সেও বেঁচে যাবে, তুমি বেঁচে যাবে, আমি বেঁচে যাবো। এই পরামর্শ দিল। খুব সংক্ষেপে শেষ করছি। এই মহিলা যখন 8 মাস 9 মাস 10 মাস হয়ে গেল, পেটটা বড় হয়ে গেল, একসময় সন্তান প্রসব করে দিল। সন্তান জমিনের মধ্যে আসলো। আসার পরে এলাকার মানুষ সবাই হই হুল্লোড় শুরু করলো যে এই মহিলার বিয়ে হয়নি, তার কোথা থেকে সন্তান আসলো? তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার তো বিয়ে হয়নি, তুমি কেন সন্তান প্রসব করলে, কার দ্বারা এমন হলো? সমাজের মধ্যে, এলাকার মধ্যে বিচার কার্য শুরু হয়ে গেল। বিচার যখন শুরু হয়ে গেল, বিচারক কাজী সাহেব জিজ্ঞাসা করলো যে মহিলা, তুমি কেন গর্ভবতী হলে, তুমি কার সাথে কি করলে, তুমি কিভাবে তুমি গর্ভবতী হলে? এই মহিলা রাখালের পরামর্শ অনুযায়ী, তার প্রেমিকের পরামর্শ অনুযায়ী সে বলল যে আমি গর্ভবতী হয়েছি এই জমানায় আপনারা যাকে আল্লাহর ওলি হিসাবে চেনেন জুরাইজ, তিনি আমার সাথে অবৈধ সম্পর্ক করেছে বলে নাউজুবিল্লাহ। জুরাইজকে গ্রেফতার করা হলো। খুবই সংক্ষেপে বলছে, জুরাইজকে গ্রেফতার করা হলো। জুরাইজকে জিজ্ঞাসা করা হলো, তুমি আল্লাহর ওলি, তুমি এই কাজ কেমনে করলা, কিভাবে করলা? আল্লাহর ওলি জুরাইজ বলে, কাজী সাহেব, বিচার, আল্লাহর কসম, যে মহিলা আমার নামে অপবাদ দিয়েছে, আমার নামে যে অপবাদ দিয়েছে, এই মহিলাকে আমি কোনোদিন দেখি নাই, তার সাথে আমার কোনোদিন সম্পর্ক হয় নাই, তাকে আমার চক্ষু দিয়ে আমি একবারও তাকে আমি দেখি নাই, তার সাথে তো জেনা তো দূরের কথা, এটা কখনোই কল্পনা করা যায় না। তখন বিচারক বলল, মহিলাকে বললো, তো ঠিক আছে, তুমি বলছো যে জুরাইজ তোমার সাথে সম্পর্ক করছে, জুরাইজ বলছে আমি সম্পর্ক করি নাই, তাহলে তোমার সাক্ষী কি? মহিলা বলল যে আমার সাক্ষী আমার এই কোলের সন্তান আমার সাক্ষী। বলে সুবহানাল্লাহ। মহিলা বলল যে আমার কোলের সন্তান আমার সাক্ষী। জুরাইজকে বললো, তাহলে তোমার কি সাক্ষী? বললো ঠিক আছে, যদি এই কোলের সন্তান সাক্ষী হয়, আমার সাক্ষী এই নাবালক শিশু, এটাও আমার সাক্ষী।
বিচারক বলল, তোমার সাক্ষী কিভাবে? হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার সাক্ষী এইভাবে, আপনি আমাকে একটু সময় দিন। জুরাইজ আকাশের দিকে তাকায়, চোখের পানি ছেড়ে দেয়, রব্বুল আলামিন, আমি তো জীবনে কোনো পাপ করি নাই, কোনো অন্যায় করি নাই, কোনো অপরাধ করি নাই, আমি কোনো জিনা করি নাই। এই যে নাবালক শিশু, নিষ্পাপ শিশু, আমি ওকে জিজ্ঞাসা করব ওর বাবাকে, ওর মা কার দ্বারা সম্পর্কিত হয়েছে, গর্ভবতী হয়েছে। আমি জিজ্ঞাসা করার সাথে সাথে এই নাবালক শিশুর জবান দিয়ে ওর বাবার পরিচয় তুমি প্রকাশ করে দিও। বলি সুবহানাল্লাহ। জুরাইজ বলল যে বিচারক কাজী সাহেব, আমাকে অনুমতি দিন, আমি এই নাবালক শিশুকে আমি জিজ্ঞাসা করবো, তাকে আমি বলবো যে ওর বাবাকে। বিচারক অনুমতি দিল। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি কোলের মধ্যে 40 দিনের শিশু, কোলের মধ্যে শিশুকে আঙ্গুল ইশারা করলো, শিশু তুমি বলো তোমার জন্মদাতা পিতাকে। আল্লাহ তাআলা অটোমেটিক ভাবে আল্লাহ ওলিদের কারামত, আল্লাহ ওলিদের দেখেন কত বড় রিয়াজত হাসিল করেছে। বলার সাথে সাথে আল্লাহ তাআলা 40 দিনের শিশুর জবান খুলে দিলেন। শিশু বলল, ও দুনিয়ার মানুষ, ও এলাকার মানুষ, আমার মা এর পাশে রাখাল, এই অমুক রাখালের দ্বারা আমার মা গর্ভবতী হয়েছে, আমার জন্মদাতা বাবা হলো ওই রাখাল। সুবহানাল্লাহ। আল্লাহ ওলি কারামত। আমি শেষ করে দিচ্ছি বন্ধুগণ। আমার শেষ সময় জুরাইজের এই খানকা সবাই ভেঙে দিয়েছিল, যখন গ্রেপ্তার করলো এলাকার মানুষ সব খানকা ভেঙে দিয়েছিল। তখন যখন এই কারামত প্রকাশ পেয়ে গেল, এলাকার মানুষ জুরাইজের কদমে পড়ে গেল যে আল্লাহ, আমরা ভুল করেছি, আপনার কাছে আমরা অন্যায় করেছি, আপনার এই খানকা আমরা স্বর্ণ দিয়ে তৈরি করে দেবো। জুরাইজ বলল যে না, আমার যে মাটির ঘর, সে মাটির ঘর তোমরা তৈরি করে দাও। তবে ওই বিচারকের কাছে বললো যে আমি আপনার কাছে একটা অনুমতি চাই, আমার মা আমাকে কোন এক সময় আমাকে বদদোয়া করেছিল, সেই বদদোয়ার ফসল আমি আজকে পেয়েছি। আমি আমার মার কবরের পাশে আমার বাকি জিন্দেগি আমি অতিবাহিত করতে চাই। বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাই আমার, কথা হচ্ছে যে যদিও আল্লাহর ওলি হয়, মা যদি বদদোয়া করে, দেখেন মায়ের বদদোয়া, কিন্তু সে একদিন আল্লাহর ওলি, কিন্তু মা বদদোয়া করেছিল, সন্তানকে ডেকেছিল একদিন, দুই দিন, তিন দিন, সন্তান সাড়া দেয় নাই, মা বদদোয়া করেছিল। আর এই বদদোয়ার ফল হিসাবে মরার আগে সে অপবাদ আল্লাহর ওলির লেগেছে কিনা, তার শরীরের মধ্যে লেগেছে। এজন্য বন্ধুগণ, আমরা যত বড়ই আল্লাহর ওলি হই না কেন, যত বড়ই পরহেজগারি দেখাই না কেন, ঘরে যদি মা থাকে, ঘরে যদি বাবা থাকে, খোদার কসম কেউ খারাপ ব্যবহার করিয়েন না। মা যদি অসন্তুষ্ট হয়, এই জীবনের 7 বছর জীবনের সমস্ত ইবাদত ধ্বংস হয়ে যাবে, সব আল্লাহ শেষ করে দিবেন। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আমাদের যাদের মা বাবা আছে, আমরা মা বাবাকে মহব্বত করবো, ভালোবাসবো এবং যাদের মা বাবা কবরে, আমরা মা বাবার কবরে প্রতি সপ্তাহে জুমার দিন আমরা একবার হলেও কবরের পাশে গিয়ে রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।